একটা ছোট্ট দেশ, কিন্তু এক বিশাল সাহসিকতার প্রতীক। গিনি-বিসাউ অবস্থিত পশ্চিম আফ্রিকায়, আটলান্টিক মহাসাগরের উপকূলে। দেশটি উত্তরে সেনেগাল এবং দক্ষিণ পূর্বে গিনি দ্বারা বেষ্টিত। মাত্র ছত্রিশ হাজার বর্গ কিলোমিটারের এই দেশটির জনসংখ্যা প্রায় বিশ লাখের মতো। আজকে হয়তো দেশটি গরিব, কিন্তু ইতিহাসে গিনি বিসাউয়ের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। পনেরোশো সালের মাঝামাঝি সময় থেকেই পর্তুগাল এই অঞ্চলটিকে একটি উপনিবেশে পরিণত করে। এই অঞ্চলটি আফ্রিকান ক্রীতদাস বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। শতাব্দীর পর শতাব্দী ধরে পর্তুগিজ শাসন চলতে থাকে, আর সেই শাসন ছিল শোষণ, নিপীড়ন আর অবহেলার ইতিহাস। উনিশশো ছাপ্পান্ন সালে জন্ম নেয় PAIGC, অর্থাৎ প্যার্টিডো আফ্রিকানো ডে ইন্ডিপেন্ডেন্সিয়া দে গুইনি এ ক্যাবো ভার্ডে, যার বাংলা মানে গিনি ও কেপ ভার্দের স্বাধীনতার জন্য আফ্রিকান পার্টি। এর প্রতিষ্ঠাতা ছিলেন এক দূরদর্শী নেতা, Amilcar Cabral. তিনি শুধু একজন রাজনৈতিক নেতা ছিলেন না, ছিলেন দার্শনিক, সংগঠক এবং জনগণের আশা। কাবরাল বলতেন, "Culture is simultaneously the fruit of a people's history and determinant of history." উনিশশো তেষট্টি সাল থেকে PAIGC সশস্ত্র সংগ্রাম শুরু করে। তারা শুধু যুদ্ধ করেনি, মানুষের মাঝে শিক্ষা, স্বাস্থ্যসেবা, এমনকি প্রশাসনিক কাঠামো তৈরি করে। আমিলকার ক্যাব্রালকে হত্যা করা হয় এবং উনিশশো তিয়াত্তর সালের চব্বিশ সেপ্টেম্বর PAIGC একতরফাভাবে গিনি বিসাউয়ের স্বাধীনতা ঘোষণা করে। পর্তুগিজ বাহিনী তখনও কিছু অংশে নিয়ন্ত্রণে থাকলেও দেশটির বেশিরভাগ অংশ PAIGC নিয়ন্ত্রণ করত। এক বছর পর উনিশশো চুয়াত্তর সালে পর্তুগালে ঘটে কার্নেশন বিপ্লব, এক শান্তিপূর্ণ অভ্যুত্থান। পর্তুগাল গিনি বিসাউকে স্বাধীনতা দেয়। লুইস ক্যাব্রাল, Amilcar ক্যাব্রালের ভাই, প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। নতুন সরকার ক্ষমতায় এসে উপনিবেশগুলো থেকে সরে দাঁড়ায় এবং গিনি বিসাউয়ের স্বাধীনতার স্বীকৃতি দেয়। স্বাধীনতার পর গিনি বিসাউ রাজনৈতিক অস্থিরতা, অভ্যুত্থান ও দুর্নীতির কবলে পড়ে। অর্থনীতি দুর্বল, জনসেবা সীমিত এবং উন্নয়ন অনেক ধীর গতির। তবুও এই জাতি মাথা উঁচু করে বাঁচতে চায়, কারণ তারা নিজেদের রক্ত আর ঘামে অর্জিত স্বাধীনতার মর্যাদা জানে। গিনি বিসাউয়ের স্বাধীনতা শুধু একটি দেশের মুক্তির গল্প নয়, এটি আফ্রিকান মহাদেশের আত্মত্যাগ, ঐক্য এবং মানবাধিকারের এক উজ্জ্বল উদাহরণ। আজও এই দেশটি আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা কখনোই সহজে আসে না, তার পেছনে থাকে ত্যাগ, তিতিক্ষা আর অসীম সাহস।
আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।